স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে দৃষ্টিহীন ভাইদের গণভাইফোঁটা খড়দহ স্টেশনে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
ভাতৃদ্বিতীয়া উপলক্ষে আজ বাংলার ঘরে ঘরে চলছে ভাইফোঁটার অনুষ্ঠান। এরই মাঝে একটু অন্যরকম ভাইফোঁটার ছবি নজরে আসলো খড়দহ স্টেশনে। আজ দৃষ্টিহীন ভাইদের কপালে ফোঁটা দিয়ে তাদের মঙ্গল কামনা করলেন বোনেরা। উত্তর 24 পরগনার প্রতিবন্ধী সেবা কেন্দ্রের তরফ থেকে আজ এই গণ ভাইফোঁটার আয়োজন করা হয় বিভিন্ন রেল স্টেশনে। খড়দহ ছাড়াও বনগাঁ, বসিরহাট, রানাঘাট স্টেশনেও এই গণ ভাইফোঁটা কর্মসূচি নেওয়া হয় সংস্থার পক্ষ থেকে। এই দিন খড়দহ রেল স্টেশনে প্রায় 100 জন প্রতিবন্ধী দৃষ্টিহীন ভাইদের কপালে ফোঁটা দেন বোনেরা। ভাইফোঁটার এই পবিত্র দিনে বোনেদের থেকে ফোঁটা নিয়ে বেজায় খুশি উপস্থিত ভাইয়েরা। এছাড়াও এই দিন সংস্থার তরফ থেকে বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। অনুষ্ঠান শেষে প্রতিবন্ধী সেবা কেন্দ্রের পক্ষ থেকে বুদ্ধদেব শর্মা জানান,
আমাদের ভাতৃদ্বিতীয়া উপলক্ষে যেটা আমরা প্রতি বছর সব জায়গায় সব ডিস্ট্রিক্টে আমরা করি, এইবার আমরা উত্তর 24 পরগনা খড়দাতে আমাদের 100 পেয়ারের দৃষ্টিহীন প্রতিবন্ধীদের গণ ভাইফোঁটা দেওয়া হচ্ছে।
এটা কোথায় কোথায় করছেন?
এই আজকে হচ্ছে মানে খড়দা, বসিরহাট, বনগাঁ, হচ্ছে আপনার মানে রানাঘাট, এই কটা জায়গায় শুরু হচ্ছে।
কি বার্তা দিচ্ছেন?
আমরা বার্তা দিই, এই ভাই বোনরা মিলিতভাবে আমরা সবাই একতাভাবে কাজ করা, আমরা সব জায়গায় মিলিতভাবে এই দৃষ্টিহীনদের নিয়ে ভাইফোঁটা এখনও পর্যন্ত কেউ করিনি। আমরা মানে এটা করতে করেছি, আমাদের শমীবাবু আছেন, এরাও থাকেন, থেকে আমরা এগুলো ভাইফোঁটাটা আমরা প্রথম থেকেই আমরা চালু করেছি 2000 সাল থেকে।
আপনাদের সংস্থার নাম?
আমাদের প্রতিবন্ধী সেবা কেন্দ্র, রুরাল ডেভেলপমেন্ট অ্যান্ড ওয়েলফেয়ার সোসাইটির পক্ষ থেকে।
আপনি
আপনারা এই সাইড, এই সাইড, এই সাইডে।
রাধাশ্যাম মিস্ত্রি, তুমি যদি এসে থাকো তাহলে শুনতে পেলে তুমি এখানে চলে আসবে। রাধেশ্যাম মিস্ত্রি, তুমি যদি এখানে এসে
আমারও যাওয়ার কথা।
উনিশতম বর্ষে পদার্পণ করতে চলেছে মোহনপুর বিবাদী সংঘের শ্যামা পুজো। চলতি বছর শ্যামা পুজোর উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন নোয়াপাড়া বিধানসভার বিধায়ক শ্রীমতী মঞ্জু বসু, শ্যামা পুজোর প্রধান পৃষ্ঠপোষক শ্রী দেবরাজ চক্রবর্তী, প্রধান উপদেষ্টা শ্রী নির্মল কর, সভাপতি সন্দীপ কর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। থাকছে শ্যামা পুজো উপলক্ষে দুদিনব্যাপী সঙ্গীতানুষ্ঠান, যেখানে উপস্থিত থাকবেন অদিতি মুন্সি, আকাশ সেন, ইন্ডিয়ান আইডল খ্যাত এমভি চন্দ্রমলাই ও সারেগামাপা খ্যাত সুইটি কর্মকার সহ অন্যান্য বিভিন্ন শিল্পীরা।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।